আজ পহেলা ফাল্গুনে পড়ন্ত বিকালে আমরা সবাই মিলে চলে এসেছি ফার্মে। আজ আমরা সবাই মিলে ফার্মে অনেক আনন্দ করব, তাই আমরা সবাই চলে যাচ্ছি একটা নীরব জায়গায়, কারণ আজ বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ফার্মে অনেক মানুষের সমাগম। তাই আমরা ক্ষেতের আইল দিয়ে চলে যাচ্ছি নিরিবিলি পরিবেশে। এটা হচ্ছে আমার মিষ্টি মামি। মামি আজ অনেক সুন্দর করে সেজেছে। আর এটা হচ্ছে আমার বোন। আমার বোনও কিন্তু অনেক সুন্দর সেজেছে। আর এদিকে আমার মা মিষ্টি মামিকে ফুল পরিয়ে দিচ্ছে। এখন আমরা সবাই মিলে অনেক মজা করছি। আমার মা এবং মিষ্টি মামি তো ছোটবেলায় চলে গিয়েছে, সঙ্গে আমার বোনও। আর আমি একটু রিহার্সাল করছিলাম যে কিভাবে ব্লগ করতে হয়। বাবা আমার বোনকে বলল একটু দৌড় দিতে। আমার বোন দৌড়াচ্ছে, আমাকেও বাবা বলল একটু দৌড়াতে, এবং আমি স্লো মোশনে দৌড়টি দিয়েছি। ওইদিকে আমার বাবা মাকে সূর্যাস্ত দেখাচ্ছে এবং আমরা অনেকটা সবাই মিলে ছোটবেলায় হারিয়ে গিয়েছি। এবার পালা হচ্ছে আমার বাবা মাকে প্রপোজ করা। বাবা মাকে প্রপোজ করলো, কিন্তু আমার মন মতো হলো না। তাই আমি বললাম, দেখো প্রপোজ কিভাবে করতে হয়, আমি শিখিয়ে দিচ্ছি। এবার সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এবার যাওয়ার আগে আমরা সবাই আরেকবার ফটো সেশন করে নিচ্ছি। আমরা সামনে একটি বাদামের দোকান দেখতে পাই। এখন আমরা সবাই মিলে বাদাম খাবো। বাদামের দোকানে বড়ইও রয়েছে, আমি আর বোন বড়ই খাবো। এবং বাদাম খাওয়া শেষ হলেই আমরা সবাই মিলে চলে যাব বসন্তকালীন সাহিত্য উৎসবে। আমরা চলে এসেছি পৌরসভার সামনে বসন্তকালীন সাহিত্য উৎসবের গেটে। ভিতরে প্রবেশ করতেই আমার খুব মজার খাবার বেলপুরি দেখতে পাই এবং মিষ্টি মামি বলল আমাদের সবাইকে বেলপুরি খাওয়াবে। আমরা সবাই মিলে বেলপুরি খাওয়া শুরু করে দিলাম। বেলপুরিগুলি অনেক মজাদার ছিল। আমার বোন আরেক প্লেট নিল এবং খাওয়া শেষ করে আমরা সবাই চলে গেলাম নদীর ধারে। আবারও শুরু হয়ে গেল ফটো সেশন এবং আমরা মঞ্চে উঠলাম। আমরা মঞ্চে উঠেও অনেক ছবি উঠাচ্ছি। মঞ্চের নিচেও অনেক সুন্দর একটি জায়গা রয়েছে, সেখানেও আমরা ফটো সেশন করে নিচ্ছি।
এবার আমাদের সবার প্রিয় ফুচকা খাবার পালা। মিষ্টি মামি সবাইকে ফুচকা পরিবেশন করে দিচ্ছে। পাশে দেওয়ালে পেন্টিং করেছিল, খুবই সুন্দর। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ।